নমস্কার বন্ধুরা, আমরা medinipuri ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। এই চ্যানেলে আমরা বেসিক্যালি ডেলি বেসিসের কিছু ব্লগ, ভিলেজ রিলেটেড আপডেটস যা থাকে সব কিছু কভার করার চেষ্টা করি। তো বন্ধুরা, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন।
চাউল বাড়ি যেতে একবার চাউল বাড়ি যাতে ব্যাগ সব ফেলে দিল, চাউলও করে দিল একবার।
बोल रहा है चावल निकल जा रहा है, चावल
চাউল বাড়ি যাবে
बेचेगा कैसे ये लोग, अभी अगर चावल निकल जाएगा। অ্যাকচুয়ালি এনারা যেটা বলছেন, বলছে যে মেশিন থেকে যে ঝাড়াইটা হচ্ছে, ঝাড়াইয়ের পর এখানে চাল হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা দেখো, এখান থেকে চাল বেরোচ্ছে।
বেরিয়ে যাচ্ছে। এটা
এরকম চাল যদি বেরোয় তাহলে এত কষ্টের ধান, এটা হচ্ছে আমাদের।
ধান কি এই হবে? এসব কত সোনার মতো ধান।
হ্যালো বন্ধুরা, টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আমরা কি টপিক নিয়ে ভিডিওটা বানাতে চাইছি। তো বন্ধুরা, এখন ধান কাটা শুরু হয়ে গেছে, ওইদিকে মেশিন চলছে। পেঁচি আমাকে ঘুমাতে দিচ্ছে না, খালি বলছে কাকু চলো ধান কাটাটা দেখি, ধান কাটাটা দেখি। তো এই জন্য এলাম। তো বন্ধুরা তোমরা দেখে নাও, চারদিকে ধান পেকে গেছে আর ওইদিকে চলছে মেশিন। তো চলো ধান কাটাটা তোমরা দেখে নাও, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা দেখে নাও, ওইদিকে চলছে মেশিন। পেঁচি, আমরা যেতে যেতে মেশিন পালিয়ে যাবে।
তাইলে তোমার কপালে অনেক দুঃখ।
কি দুঃখ, ধান কাটা দেখার জন্য আবার আমাকে মোটর সাইকেল নিয়ে যেতে হবে। হ্যাঁ, ওই দিকে চলে যাচ্ছে, ওই দিকে পালাচ্ছে। তো বন্ধুরা দেখে নাও, মাঠে এখনও কাদা আছে, এই জন্য এই জায়গাগুলোতে মেশিন চলেছে, ধান কাটা হয়েছে। ধান কাটার পর মাঠগুলোর হাল কি হয়েছে দেখো। তো চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা তোমরা দেখে নাও, এই দিকের ফিল্ডগুলোতে ধান ঝাড়িয়ে রেখে দিয়ে গেছে। তো ফাইনালি নতুন ধান আমরা দেখতে পেয়ে গেছি, তাই না পেঁচি? ধান কি পড়ছে? মানে গাছগুলো বেশি শুয়ে থাকলে তাহলে পড়ে আর কি। অ্যাকচুয়ালি স্ট্রেট গাছ যদি থাকে তাহলে ধান খুব একটা বেশি পড়ে না, আর ধানের গাছ যদি বাঁকা থাকে, যেরকম এই ফিল্ডটাতে ধানের গাছগুলো বাঁকা আছে। চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। আচ্ছা, এইদিকে হাতে কাটা হয়েছে, এগুলো হাতে কাটা গাছ, আর এই দিকটাতে মেশিনে ঝাড়াচ্ছে। চলো একটু দেখে নিই ওইদিকে সামনে গিয়ে। তো বন্ধুরা তোমরা দেখে নাও, ধান পেকে গেছে আর মেশিনটা ওই দিকে আছে, মেশিনটা আসবে, একটু টাইম লাগবে। তো বন্ধুরা আমরা মেশিনের জন্য ওয়েট করছি, মেশিনটা আছে ওই দিকে, তাই না পেঁচি? এ ফিল্ডটা কত আছে? এই মাঠটা কত বড় আছে? এটা যে কাটা হচ্ছে এখন এটা?
ও এটা 2 বিঘা 7 কাঠা।
তো বন্ধুরা এই ফিল্ডটা হচ্ছে 2 বিঘা 7 কাঠা মতো আছে। এটা কত টাইম লাগে দেখা যাক।
2 বিঘা 7 কাঠা মানে তো এখন 10 কাঠা বাকি কাটা হয়েছে।
আচ্ছা, 10 কাঠা মতো কাটা হয়ে গেছে হাতে। তো বন্ধুরা তোমরা নয়েজে শুনতেই পাচ্ছ ওইদিকে কোকিল ডাকছে আর এইদিকে ধান কাটা হচ্ছে, বেশ ভালো লাগছে। তো এইদিকে জমিগুলোতেও ধান ঝাড়ানো হয়ে গেছে, এইদিকে ধান রাখা আছে দেখতেই পাচ্ছ, আর ওই দিক থেকে মেশিনটা আসছে। চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। আচ্ছা, এই মেশিনটা হচ্ছে কবুটা না, ওইদিকে কোকিল ডাকছে আর এইদিকে ধান কাটা হচ্ছে। অ্যাকচুয়ালি টার্নিংগুলো আসতে একটু প্রবলেম হয়, একটু টাইম ওই জায়গাটাতেই লাগে। তো চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, তোমরা দেখে নেবে বাড়িতে বসে সব কিছু। তো বন্ধুরা ফাইনালি আমাদের পাশাপাশি চলে এসছে মেশিন। বেশি একটু ভয় পাচ্ছে, সর সরে যা। পেঁচি এই খড়গুলো কুড়া, এই খড়গুলো যে বেরোচ্ছে এগুলো কুড়া, বাড়ি নিয়ে যাবি। এসছি দেখতে,
একা উল্টাটা মানে বৃষ্টি হবেই হবে।
বৃষ্টি তো এখনই হচ্ছিল, এই জন্য তো পালিয়ে যাচ্ছিলাম, পড়ছে আবার বৃষ্টি। তো বন্ধুরা তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো। এই জায়গাতে খুব একটা বেশি ভয়েসিং আমি করছি না, কারণ এখানে মেশিন চলছে। তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো। আর আজকের ওয়েদার ভিউটা তোমরা দেখে নাও। আজকে হচ্ছে মেঘলা আকাশ। অ্যাকচুয়ালি ধান কাটার আগে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু ধান কাটা যখন থেকে স্টার্ট হয়ে গেছে তারপর থেকেই বৃষ্টিটা চালু হয়ে এসছে। তো চলো ব্লগটা তোমরা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা সবাই বলছে যে ধান নাকি মেশিনে প্রচুর পড়ছে, তো দেখে নাও তোমরা। অ্যাকচুয়ালি আমি আগের বারে কবুটা মেশিনে ধান ঝাড়াই হচ্ছিল, ওই টাইমে দেখেছি এতটা ধান পড়েনি। এখন যেনারা চাষি আছে ওনারাই বলছেন যে প্রচুর ধান পড়ছে। তো চলো তোমরা আর এক রাউন্ড দেখো। তোমরা কি ধান কাটা দেখতে এসছো? তো যাই হোক, ধান কাটা দেখার জন্য সবাই এসছে। ওইদিকেও রাস্তার উপরে অনেকে আছে, দেখে নাও তোমরা, প্রচুর লোক এসছে ধান কাটা দেখার জন্য। তো বন্ধুরা ধান ফুল হয়ে গেছে, এই জন্য ধান ঢালার জন্য আসছে। চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। ধানটা সম্ভবত এইখানেই ঢালবে। তো বন্ধুরা দেখে নাও এখন ধান ঢালা হচ্ছে।
চলো তোমরা ব্লগটা স্টিল ওয়াচ করতে থাকো, বেশ ভালো লাগবে। बोल रहा है चावल निकल जा रहा है, चावल
চাউ বাড়ি যাচ্ছে চাউ বাড়ি যাচ্ছে, চাউ হয়ে যাচ্ছে, চাউ একটা দানা কত বছর কাটতে হ্যাঁ চাউ বাড়ি যাচ্ছে, ধান বিক্রি করতে পারবে হবে।
बेचेगा कैसे ये लोग, अभी अगर चावल निकल जाएगा। অ্যাকচুয়ালি এনারা যেটা বলছেন, বলছে যে মেশিন থেকে যে ঝাড়াইটা হচ্ছে, ঝাড়াইয়ের পর এখানে চাল হয়ে যাচ্ছে। এদিকে দেখতেই পাচ্ছ তোমরা এই ডাস্টগুলো,
চাউল বাড়ি যাচ্ছে একবার, চাউল বাড়ি যাচ্ছে, ব্যাগ সব ফেলে দিল। বেল বেল দেখ দেখ দেখ, কোন চাউল নাট কোনো ঢিলা হয়েছে দেখো চালে।
চাওয়াল নিকাল যা রা হ্যায়।
দেখছু তো চালটা কি বাড়ি দেখ, হ্যাঁ দেখছু, হ্যাঁ দেখ, পাট করে করে দিচ্ছে একবার, হ্যাঁ দেখ ভাই দেখছু,
ওই তো চালের মধ্যে খুদ দেখা যাচ্ছে হালকা,
দেখছু তো পাট করে করে দিচ্ছে একবার, দেখছু পাট করে করে দিচ্ছে একবার, দেখছু তো হ্যাঁ
চাল হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো এখান থেকে চাল বেরোচ্ছে, এই দেখো ছোট ছোট ভাঙা ভাঙা চাল বেরোচ্ছে। অ্যাকচুয়ালি এটা কত কষ্টের ধান, মনে হচ্ছে মেশিনের কিছু প্রবলেম আছে, তো মেশিনটা সার্ভিস করছে।
চাল বেরিয়ে যাচ্ছে। এটা
এরকম চাল যদি বেরোয় তাহলে এত কষ্টের ধান, এটা হচ্ছে আমাদের, এটা আমাদের খরাটির চাষ, মানে এইটার উপরে সবাই ডিপেন্ড করে।
ধান কি এই হবে? এসব কত সোনার মতো ধান। হ্যাঁ এইটার উপরে সবাই ডিপেন্ড করে।
এই চালটা তো বাস এরকম বেরোলে প্রবলেম আছে।
হ্যাঁ
এমনিতে তো মেশিনে কাটছে, খড় ফড় পাবে না।
হ্যাঁ
ধানগুলো দেখো চাল বেরিয়ে যাচ্ছে,
চাল বেরিয়ে যাচ্ছে সব।
বিশাল চাল বেরোচ্ছে।
বিশাল চাল বেরোচ্ছে,
এবারে এগুলো শুকনো হলে চাল আর ধান মিক্স হয়ে গেলে তো প্রবলেম হবে না।
হ্যাঁ বিশাল প্রবলেম, ধান বিক্রি করতে পারবে, ধান করলে
হুম হুম চাল বেরোলে তো প্রবলেম না। এবারে ধরে নাও কাঁচা ধানের সঙ্গে যদি চাল মিক্স থাকে প্রবলেম হবে,
দেখছো, হ্যাঁ দেখছো, হ্যাঁ দেখো চাল দেখো, হ্যাঁ দেখছো
তাহলে মেশিনে কেটে তো লাভ হলো না, কোনো লস তো।
পিছিয়ে দেখো একবার, দেখছো কি আরে
এবারে এই যে ধানটা যখন কোটা হবে চাল বেরিয়ে গেছে, আর ওই কাটা চালগুলো তো খুদ হয়ে যাবে, পুরো বেকার হয়ে যাবে। অ্যাকচুয়ালি সব মেশিন এরকম প্রবলেম করে না, একটা একটা মেশিন প্রবলেম পড়ে যায়। তো এই জন্য এখন ধান ঝাড়ানো বন্ধ আছে। অ্যাকচুয়ালি চাষে এখন সার ওষুধ এত খরচা, তার উপরে যদি এই রকম প্রবলেম হয় তাহলে যে কোনো লোক মাথা খারাপ তো করবে, রেগে যাচ্ছে।
এ উত্তম, এই যে সে গাড়িটার ডিফেক্টটা কি হয়েছিল জানো তো? তার নাকি নাট ঢিলে থাকলো, ফিতা ঢিলে থাকলো। এই যে ধানটা যখন ঢালেটে তখন এই ধানটা ভাই প্রেসারে আইসে টেনি, যার ফলে ধানটা চাউল হয়েছে। ধানকে সেই প্রবলেমটা কো সে গাড়িটার এইটা ধরা পড়ছিল। হ্যাঁ কইটি তো পাটকুড়া করে দিচ্ছি, পাটকুড়া করে দিচ্ছি, কেটে পাঠিয়ে দিচ্ছে। চালটা কাটবে কেন?
এবারে চালটা কাটিয়ে ধানটা যে নিবে সে তো প্রবলেম করবে না। সে
তা তো খুদ হেবে।
এই যে ভাঙছে 800 টাকা করে দিলেও লিবে ছাড়া।
बोल रहा है क्या, ये लोग बोल रहा है ये चावल जो टूट जा रहा है, जो गोडाउन वाला को दिखाएगा वो चावल गोडाउन वाला लेके भी तो वो धान को सुखा के फिर चावल बना के बेचेगा। जो टूटा हुआ चावल है वो और टूट जाएगा तो फिर प्रॉब्लम होगा, इसी का वजह से बोल रहा
ये आला है ना, इसलिए टूट रहा है। आप ब्लॉग बनाते हो क्या?
है। हाँ हाँ,
कौन सा चैनल है?
हमारा चैनल का नाम है amramedinipuri। आप लोग कहाँ से आए हो? हरियाणा। हरियाणा में तो खेती बाड़ी बहुत होता है, तो मशीन का दिकदारी होना नहीं चाहिए। তো বন্ধুরা দেখে নাও, এদিকে দেখাচ্ছে কত ধান পড়েছে।
দেখো।
এদিকে প্রচুর ধান পড়েছে। এই গাড়িটার নাম বলছে CAM। CAM গাড়িটা বলছে ভালো কোবোটার থেকে, কিন্তু এই মেশিনটা কিছু প্রবলেম আছে মনে হচ্ছে। তো বন্ধুরা ধান কাটা এখন বন্ধ আছে, আমরা চলে যাচ্ছি বাড়ি। তো চাষিদের সঙ্গে একটু ঝামেলা হলো, ওরা বলছে যে ধান কেটে যাচ্ছে, চাল বেরিয়ে যাচ্ছে, ওদের ধানটা বিক্রি করতে প্রবলেম হবে। এটা ঠিকই কথা বলেছে, কারণ ওরা এত কষ্ট করে চাষ করেছে, এ ধানটা অনেক কষ্টের ধান। অ্যাকচুয়ালি এই চাষটাতে যে ধানটা হয় ওই ধানটার ফলনটা অনেকটা বেশি হয়, আর এই চাষটা আমাদের সবথেকে medinipur এ প্রফিটেবল চাষ। এই চাষে ধানটা সবার ভালো হয়। এই জন্য যারা মেশিন চালাচ্ছে ওদেরকে মানা করলো এখন চালাতে মেশিন। তো ওদের সার্ভিসিং ম্যান আসছে, ওদের মেশিন মেকানিক যিনারা আছেন ওনাদেরকে ডেকেছে, তো মেশিনটা সার্ভিসিং হবে, তারপর আবার গাড়ি স্টার্ট হবে। পেঁচি বলছে চলো কাকু বাড়ি যাই। তো যাই হোক, তোমাদেরকে ছোটোখাটো একটা ভিলেজ ভিউ শেয়ার করার চেষ্টা করলাম। এখন ধান কাটা শুরু হয়ে গেছে, এই জিনিসটা তোমাদেরকে দেখালাম। আগে ধানের শীষ বেরোচ্ছিলো, ওই টাইমেও আমি তোমাদেরকে দেখিয়েছি। তো তোমরা যারা নিউ ভিউয়ার আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে।